আজকে আমি হতাশ নই, আমার পরিবার হতাশ। আমি হসপিটালে ছিলাম গতকালকেও, আমি অসুস্থ, আমার বাবা মা অসুস্থ, আমার সন্তানটা ঢাকা মেডিকেলে বসে পড়ে আছে। আমি এটার বিচার চাই। আমার বর্তমান যে পর্ষদ আছে আমাদের আল আরাফাহ ইসলামী ব্যাংক, আপনারা নিজেদের এজেন্ডা বাস্তবায়নের জন্য যে পদক্ষেপ নিয়েছেন, এটা বেশি দিন থাকবে না। আমরা আমাদের দাবি আদায় করেই ছাড়বো। আমরা এখানে কেউ মূর্খ না, আমরা সবাই শিক্ষিত, সবাই গ্র্যাজুয়েট পারসন। আমরা জানি আপনারা কোন উদ্দেশ্যে এই কাজ করেছেন, আপনারা লোভে পড়েছেন। এই লোভ ভালো না। ফ্যাসিস্ট সরকারও বুঝতে পারে না 5ই আগস্ট কি হবে। সে যেভাবে দেশ থেকে পালাইছে, আপনাদেরও পালাতে হবে। আপনারা আমাদের দাবি খুব সুন্দরভাবে মেনে নিন। আমরা সবাই স্থায়ী কর্মী, আমাদেরকে অন্যায়ভাবে আপনারা যে চাকরিচ্যুত করেছেন, আমাদের চাকরি ফিরে দিন। আজকে আমাদের ডিএমডি স্যাররা সবাই এখানে আছে উপস্থিত, সবাই উপরে যারা শুনতেছেন আমাদের এই অনশন দেখতেছেন, যে অবস্থান কর্মসূচি দেখতেছেন, আপনারা সবাই আমাদের 547 জনের চাকরি বহাল করার জন্য যে কোনো ধরনের যে কোনো কিছু করা লাগে আমাদেরকে বলেন। আমরা যদি কারো কাছে যেতে হয় আমরা সেখানেই যাব। আমাদের কি করতে হবে আমরা সব করার জন্য প্রস্তুত আছি। আমরা এখানে আছি, আজকে থেকে শুরু আমাদের অবস্থান কর্মসূচি। যতদিন পর্যন্ত আমাদের দাবি আদায় হবে না, ততদিন পর্যন্ত আমাদের পরিবার সহ সবাই এখানে শুয়ে থাকবো। প্রয়োজনে আমাদের লাশ যাবে এখান থেকে, আমাদের দাবি আদায় না করা পর্যন্ত আমরা যাব না। আমাদের সহকর্মী যারা আছেন, এই 547 জন, সবাই থাকবেন না এখানে? আজকে থেকে আমাদের পরিবার সহ এখানে আসবে। আমরা শান্তিপূর্ণ কর্মসূচি করতেছি। আমরা আমাদের ম্যানেজমেন্টের কাছে আকুল আবেদন, স্যার, আমরা সবাই এখানে অভিজ্ঞ পারসন। আমরা প্রতিটা ব্রাঞ্চ, কেউ ইনচার্জ ছিলাম, ক্যাশ ইনচার্জ, কেউ জিপি ইনচার্জ ছিলাম। আমরা আমাদের সকল ব্রাঞ্চ নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করছি। সকাল 8টায় আমরা অফিসে আসছি, রাত 8টায় অফিস থেকে বের হয়ে আবার আমরা ডিপোজিট কালেকশনে গেছি। আমরা সব ধরনের ডিপোজিট আনছি। আমরা আমাদের যে হেড অফিস থেকে প্রতি মাসে আমাদের টার্গেট দেওয়া হতো, প্রতিটা কর্মকর্তা সব টার্গেট পূরণ করেছে। আজকে টার্গেট পূরণ করে আমরা নিজেদের চাকরি স্থায়ী করে নিয়েছি। আমরা এখানে সবাই স্থায়ী কর্মী, স্থায়ী কর্মকর্তা। আমাদের চাকরি যেভাবে আপনারা অবৈধভাবে, অন্যায়ভাবে টার্মিনেশন করেছেন, আমরা ঠিক সেই আইনে আবার আপনাদের কাছ থেকে আকুল আবেদন আমরা জোরপূর্বক জানাচ্ছি, আমাদের চাকরি অনতিবিলম্বে দিতে হবে, আমাদের চাকরি অনতিবিলম্বে পূর্ববহাল করতে হবে। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আমাদের এক দফা এক দাবি, আমাদের চাকরি পুনর্বহাল করতে হবে। ধন্যবাদ।
আসলে বক্তব্য দেওয়ার ভাষা আমাদের নাই। আমরা এখন যে পর্যায়ে আছি, আমি দেশবাসী এবং আমাদের যে স্যারেরা আছে, আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা, আমি ইতিমধ্যে দেখতে পাচ্ছি রাস্তায় আমাদের সকল স্যারেরা আছে। স্যার, আপনারা আমাদের পাশে দাঁড়ান না স্যার একটু। আমরা তো আপনাদেরই ভাই, ছোট ভাই, কারো সন্তানের সমতুল্য। কেন আজকে আমাদের উপরে এই অত্যাচার হলো? আপনারা সবাই একটু আমাদের পাশে দাঁড়ালে আমরা ইনশাল্লাহ জিতবো। আপনারা সবাই আমাদের পাশে দাঁড়ান না। আমরা তো গত বৃহস্পতিবার না গত রবিবার 20 তারিখ পর্যন্ত আপনাদের সাথে কাজ করছি। সকাল থেকে বিকাল অবধি আমরা আপনাদের সাথে কাজ করছি, ডেস্কে বসে কাজ করছি। কেন আমাদেরকে সন্ধ্যাবেলায় বাড়ি যাওয়ার সময় আমরা সবাই বাড়ি যাই, বাড়ি গিয়ে সারাদিনের ক্লান্তি মুখে আমরা সবাই বাড়ি গিয়ে নিজের পরিবার পরিজন, মা, কারো সন্তান, কারো স্ত্রীর সাথে একটু কি হাসি মুখে কথা বলি। কেন আপনারা আমাদের চোখের পানি নিয়ে ওদের বাড়ি যেতে হবে? আপনারা আসেন না একটু আমাদের পাশে, আমরা তো আপনাদেরই ছোট ভাই।